ফের খবরের শিরোনামে Lawrence Bishnoi Gang. এবার তারা আমেরিকায় খুন করেছে একজন আন্তর্জাতিক মাদক পাচারকারীকে। কিন্তু একজন গ্যাংস্টার আরেকজন গ্যাংস্টারকে খুন করেছে, আমরা কেন প্রতিবেদন করছি? এটাই তো মজা। যে গ্যাংস্টারকে আমেরিকায় খুন করেছে এই Lawrence Bishnoi Gang, সে আবার ভারতের সবচেয়ে বড় শত্রু। Lawrence Bishnoi Gang কি এই গ্যাং যুদ্ধের আড়ালে ভারতের উপকার করছে? সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Lawrence Bishnoi, গত কয়েক মাসের মধ্যে এই গ্যাংস্টারের নাম শোনেননি এমন লোক মনে হয় এই বাংলাতেও পাওয়া মুশকিল। Lawrence Bishnoi, এবং আপনারা জানেন তিনি একেবারে ওই কৃষ্ণসার হরিণ শিকার করার জন্য পুরো সলমান খানের পেছনে পড়ে গেছেন, তাকে মারার হুমকি পর্যন্ত দিয়েছেন। সেই Lawrence Bishnoi Gang এবার আমেরিকায় খুন করলো আন্তর্জাতিক মাদক পাচারকারী সুনীল যাদবকে, এবং খুন করার পর ঘটনার দায় স্বীকার করে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিল তার গ্যাংস্টারের লোক, তাদের গ্যাংয়ের লোকেরা। রোহিত গোদারা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছে, এবং সেই পোস্টটাও খুব অদ্ভুত। পোস্টে সে লিখেছে, রাম রাম জয় শ্রীরাম, সবই ভাইयों को मैं रोहित गोदारा गोल्डी ब्रार भाइयों जो आज California সেকশন মে মকান নাম্বার 6706, বড় একটা পোস্ট দিয়েছে যে কিভাবে এই আন্তর্জাতিক মাদক পাচারকারী সুনীল যাদবকে মারা হয়েছে, এবং শেষে আবার ওয়ার্নিং দিয়ে লেখা আছে, हमारे जितने भी दुश्मन है तैयार रहे, वर्ल्ड के किसी भी कोने में चले जाए सबके पास पहुंच जाएंगे। অর্থাৎ আমাদের শত্রুরা বিশ্বের যেখানেই লুকিয়ে থাকুক আমরা পৌঁছে যাব। পৌঁছে গেল আমেরিকায়। ভাবা যায়, আমেরিকায় ঢুকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদীকে, মাদক পাচারকারীকে মেরে আসছে, যার নাম সুনীল যাদব। তার দায় নিল এই Bishnoi Gang. যেটুকু পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই Bishnoi Gang এর একজন শার্প শুটার ছিল অঙ্কিত ভাদু। এই অঙ্কিত ভাদুকে হত্যা করেছিল, এনকাউন্টার করেছিল পাঞ্জাব পুলিশ, এবং তার পেছনে এই যে আন্তর্জাতিক মাদক পাচারকারী সুনীল যাদব, এর নাকি একটা ভূমিকা ছিল, সেই জন্য তাকে আমেরিকায় California য় তাকে খতম করে দিয়েছে। এই পর্যন্ত ঘটনা তো ঠিকই ছিল, কিন্তু কথা হচ্ছে যে একজন গ্যাংস্টার আরেকজন গ্যাংস্টারকে মেরেছে, মাদক পাচারকারীকে মেরেছে, তো আমরা কেন প্রতিবেদন করছি? আমরা প্রতিবেদন করছি এই কারণেই, এই লরেন্স বিষ্ণোইয়ের গ্যাং আমেরিকার California য় যে আন্তর্জাতিক মাদক পাচারকারী সুনীল যাদবকে মেরেছে, সে আবার ভারতের সবচেয়ে বড় শত্রু। কিভাবে?
সে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে এই ভারতের বিভিন্ন রাজ্যে মাদক পাচার করত। মাদক পাচার চক্রের সঙ্গে যুক্ত ছিল এই Sunil Yadav. পাকিস্তানের সঙ্গে তার সরাসরি যোগাযোগ ছিল এবং ভারতীয় ইন্টেলিজেন্স মনে করছে, ভারতের ইন্টেলিজেন্স, যে শুধুমাত্র মাদক পাচার নয়, পাকিস্তানের সঙ্গে সে অন্য আরো অনেক কিছু বিষয়, আভ্যন্তরীণ বিষয় শেয়ার করত। কোথা থেকে খবর পেত সেটা অবশ্য সেটা জানা যায়নি। কিন্তু ভারতের সবচেয়ে বড় শত্রু, একেবারে তার বিরুদ্ধে মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালের নাম তার নামে ছিল। পাকিস্তান থেকে মাদক নিয়ে সে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, পাঞ্জাব, রাজস্থান, হরিয়ানা, এই তিনটে রাজ্যে বিপুল পরিমাণে এই মাদক সাপ্লাই করত, পাঞ্জাব, রাজস্থান এবং হরিয়ানা। ফলে এই Sunil Yadav আমেরিকায় খুন হয়ে যাওয়ার পর ভারতের অন্তত এই তিনটে রাজ্যে একটু হাঁপ ছেড়ে বাঁচল, অন্তত মাদক পাচারটা একটু কমবে। এবং এই খুনের দায় স্বীকার করেছে লরেন্স বিষ্ণোইয়ের গ্যাংয়ের ঘনিষ্ঠ গোল্ডি ব্রার এবং রোহিত গোদারা। আপনাদের আগেই বললাম, রীতিমতো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সবাইকে জানানো হলো, সবাইকে হুমকি দেওয়া হলো। California র স্টকটন এলাকায় সুনীলের বাড়িতে হামলা চালালো। এবং সবচেয়ে মজার কথা এটাই যে আমেরিকায় একজন মাদক পাচারকারী লুকিয়ে রইল, যেটা পৃথিবীর আর কারোর পক্ষে জানা সম্ভব নয়। সেই আমেরিকায় লুকিয়ে থাকা একটি বাড়িতে এই মাদক পাচারকারীর সন্ধান কি করে পেল এই লরেন্স বিষ্ণোইয়ের গ্যাং, সেটাই এখন বড় প্রশ্ন। সাধারণত এই ধরনের খবর থাকে যে কোনো দেশের ইন্টেলিজেন্সের কাছে, এবং ওই যে বলে না, প্লেন ড্রেসে ইন্টেলিজেন্স অফিসার, আইবির অফিসার বা অন্যান্য অফিসার, এদের কাছে সাধারণত এই ধরনের ঠিকানাগুলো থাকে। সেই ঠিকানার হদিশ লরেন্স বিষ্ণোইয়ের গ্যাং কি করে পেল সেটাই আপনার সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু এই ঘটনায় এই যে মাদক পাচারকারী সুনীল যাদবকে আমেরিকায় California য় মেরে দেওয়া হলো, সবচেয়ে বেশি লাভবান হলো কে? তার দেশটার নাম হচ্ছে ভারতবর্ষ। শুধু ভারতবর্ষ অবশ্য নয়, ভারত, আমেরিকা এবং অন্যান্য কয়েকটি দেশেও কিন্তু এই Sunil Yadav পাকিস্তানের মাদক দ্রব্য সাপ্লাই করত। ভারতের তিনটে রাজ্য পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থান আপাতত হাঁপ ছেড়ে বাঁচল। কারণ পাঞ্জাবের ঘটনা আপনারা জানেন কিভাবে যুবক সম্প্রদায় একেবারে ড্রাগের নেশায় আসক্তি বেড়ে গেছে তাদের। উড়তা পাঞ্জাব সিনেমা আপনারা দেখেছেন। রাজস্থান এবং হরিয়ানাতেও সেই একই ব্যাপার ছিল, যুবক সমাজকে একেবারে উচ্ছন্নে পাঠিয়ে দিচ্ছিল এই সুনীল যাদবের মাদক দ্রব্যের ব্যবসা, যেটা পাকিস্তান থেকে তারা সাপ্লাই করত। এবং মনে করা হচ্ছে যে পাকিস্তান যত রকম ভাবে ভারতবর্ষকে চাপে রাখা যায়, ভারতবর্ষকে নষ্ট করে রাখা যায়, সব রকমের চেষ্টা করত। তার মধ্যে শুধু উগ্রপন্থাই নয়, এই মাদকের ব্যবসাও একটা বড় কারণ ছিল। ফলে Sunil Yadav মার্ডার হয়ে যাওয়ার পর ভারতবর্ষ সবচেয়ে বেশি উপকার হল।
এবং যেটুকু অবশ্য অফিসিয়ালি জানা যাচ্ছে যে এই Lawrence Bishnoi গ্যাংয়ের একজন সাব শুটার ভাদুকে মেরে দেওয়া হয়েছিল, তার পেছনে এই Sunil Yadav দায়ী ছিল এবং সেজন্যই তাকে আমেরিকার ভেতরে ঢুকে তাকে মারা হলো। Sunil Yadav, রাজস্থানের পুলিশ, হরিয়ানার পুলিশ, পাঞ্জাবের পুলিশ যার নামে রেড কর্নার নোটিশ জারি করেছিল, সেই সুনীল যাদবকে খতম করে দিল Lawrence Bishnoi য়ের গ্যাং। একজন গ্যাংস্টার আরেকজন মাদক পাচারকারীকে খুন করেছে, তাতে আমাদের লাফানোর কিছুই নেই, কিন্তু লাভ হচ্ছে একটাই যে ভারতের সবচেয়ে বড় চরম শত্রু তিনটে রাজ্যের যুবক সমাজকে শেষ করে দেওয়ার পেছনে যে মাদক পাচারকারী ছিল, যে পাকিস্তানের সঙ্গে চক্রান্ত করে ভারতের পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানে মাদক সরবরাহ করত, তাকে আমেরিকার মাটিতে মেরে দিয়েছে Lawrence Bishnoi য়ের গ্যাং। কি বলবেন আপনারা? এক পক্ষে তো ভারতের উপকারী হলো, তাই না? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের অনেক খবর চেপে রাখতে দেব না।